মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর পঁচিশ শতাংশ অতিরিক্ত রপ্তানি শুল্ক আরোপের হুমকি দিয়েছেন, যা সাত আগস্ট দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। এই হুমকির প্রেক্ষিতে ভারতের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। মস্কোর পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও ভারতের উপর যে চাপ প্রয়োগ করেছে তা অনৈতিক ও সার্বভৌম দেশগুলোর বাণিজ্যিক স্বাধীনতার পরিপন্থী। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, প্রতিটি রাষ্ট্রের অধিকার আছে তাদের অর্থনৈতিক অংশীদার নির্বাচনের। অন্যদিকে নয়াদিল্লি ও ট্রাম্পের এই অবস্থানকে অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করেছে এবং জানিয়েছে তারা রাশিয়ার সঙ্গে জ্বালানি বাণিজ্য অব্যাহত রাখবে। ফলে বিশ্বের দুই বৃহৎ অর্থনীতির মধ্যে নতুন করে বাণিজ্যিক উত্তেজনা দেখা দিয়েছে।